অনেকেই জানি না কেন মিছিল করছে। আমাদের বক্তব্য অত্যন্ত স্পষ্ট। আমরা হাইমচরের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিকে ভালোবাসি, শান্তিতে থাকতে চাই। আপনারা কি একমত না? কিন্তু আমাদের শান্তি ভঙ্গের যারা কারণ হবে, তাদের কাউকে আমরা ক্ষমা করব না। আমরা অত্যন্ত নিরীহ মানুষ, আমরা হাইমচরের মানুষ। আমরা বিগত দিনের সব কিছু আমাদের মনে আছে, কিন্তু আমরা সেটা প্রতিশোধ নিতে চাই না। হাইমচরে তেমন কিছু ঘটে নাই, কিন্তু যদি কেউ মনে করে এটা আমাদের দুর্বলতা, তাইলে তার ঘাত প্রতিঘাত আমরা নিতেই বাধ্য থাকি। নেতৃবৃন্দ, একটা পাগল নেত্রী, ওই পাগল নেত্রীকে একবার হাইকোর্টও তাকে রং হেডেক বলছে, অর্থাৎ কি মাথা মানে হাইকোর্ট বলছে প্রধানমন্ত্রীর মাথা খারাপ, রং হেডেক। এই পাগল নেত্রী ঘোষণা দিছে নেতা কর্মীকে ওরা মাঠে আইতো। আমরা আহ্বান জানাই, তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বিগত দিনে কোন প্রকার ঘটনা প্রবাহ ছাড়াই আমরা হাইমচরের সীমানায় প্রবেশ করতে পারি নাই, কিন্তু প্রায় 2 সহস্রাধিক লাশের উপর দিয়ে প্রায় 20,000 আহত উপর দাঁড়িয়ে তোমরা যদি মাস্তানি করতে আসো, কারো হাত পা নিয়ে ফিরে যেতে দেবো না ইনশাআল্লাহ।
আর ভিডিওটা ফাঁসি, ফাঁসি চাই। হাসিনার ফাঁসি চাই। হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি চাই। হাসিনার ফাঁসি চাই। জ্বালো রে জ্বালো। আগুন জ্বালো।
আমরা হাইমচর থানা পুলিশ প্রশাসনকে অনুরোধ করে বলতে চাই, কোন আওয়ামী লীগকে যেখানে পাবেন সেখানেই তাকে গ্রেফতার। আমরা কোনো মামলার আসামি বুঝি না। যতজন আওয়ামী লীগ প্রত্যেকেই আসামি। আমরা তাদেরকে গ্রেফতারের জন্য অনুরোধ জানাই। আমরা এতদিন শান্তিপূর্ণ ছিলাম, যদি এরপরে কোন রকম ভায়োলেন্স হয় তাহলে তার জন্য তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। আজকে রাত্র, কালকে সারাদিন এবং কালকে রাত্র আপনারা আপনাদের স্ব স্ব এলাকায় জাগ্রত থাকবেন। আমরা শুনতেছি তারা রাতের অন্ধকারে আন্ধারে ভিতরে বলে মিছিল করব। এই আন্ধারে ভিতরে মিছিল করবো শুইনা আমরা ফর্সাতেই মিছিল করলাম। আমরা আন্ধারে পাহারা দিমু। এই অন্ধকারে কে কে আইয়ে এই চেহারাগুলি দেখবো ইনশাল্লাহ।
থাকবে না।
আমরা
একটা কারিগর। গলিরা শালারা। আইছে তোর বাবারা। আইছে তোর বাবারা।
আমরা এই রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য কয়েকজন ছাত্র প্রতিনিধি যারা উপদেষ্টা পরিষদে আছে, এনসিপির নেতা, জাতীয় নাগরিক পার্টির নেতা মাহফুজ আলম, তারপরে আসিফ মাহমুদ, আসিফ নজরুল, এদের নাহিদুল নাই তো নাই, এই তিনজনের অনতিবিলম্বে আমরা পদত্যাগ চাই। সরকারের থেকে দেশকে অস্থিতিশীল করে তাদের মেয়াদকে দীর্ঘ মেয়াদ করতে চায়। আমরা জীবনে বেঁচে থাকতে সেই সুযোগ দিব না ইনশাআল্লাহ। এই গভীর রাত্রিতে আমরা রাষ্ট্রের কাছে আবেদন করতে চাই, প্রিয় নেতা ডক্টর ইউনূস, আপনি ক্ষমতায় থাকেন, দেশ পরিচালনা করেন, অনতিবিলম্বে নির্বাচন দিন। তার আগে এই তিন উপদেষ্টাকে পদত্যাগ করতে বাধ্য করুন। সবাইকে ধন্যবাদ। সবাই জাগ্রত থাকবো। আমরা সারা রাত উপজেলা আছি, ইনশাল্লাহ থাকবো। উত্তর দক্ষিণ চরভৈরবী নীলকমল চার ইউনিয়নের নেতা কর্মীদেরকে।